হাই বন্ধুরা, আজকে চলে আসছি ফুলতলায়, আর ফুলতলাতে চলছে মাসব্যাপী মেলা। সো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আজকে মেলায় কি কি থাকছে সবই দেখাবো আপনাদেরকে ভিডিওতে। দেখতে পাচ্ছেন আকর্ষণীয় নাগরদোলা, নৌকা, বাচ্চাদের খেলনার রাইড, ঘোড়া থেকে শুরু করে অনেক কিছু। সো আপনারা যারা ফ্যামিলি আছেন তারা কিন্তু এখানে এসে এনজয় করতে পারেন বাচ্চাদেরকে নিয়ে। আর আজকে আমি চলে আসছি আমাদের ফ্যামিলি নিয়ে। সো আমার দুই বাচ্চা তো খুব ব্যস্ত, তারা রাইড করবে। এদিকে আমার ভাগিনা খুব হাসি, দেখতে পাচ্ছেন সে ভাইরাল একটা ব্যক্তি, তাকে নিয়েও চলে আসছে আজকে। সে দেখতেছে যে আসলে মেলায় কি কি পাওয়া যায়। তো আজকের পরিবেশটা অনেক সুন্দর ছিল, যেহেতু আজকে কোনো মানে চাপ নাই আর কি, শুক্রবারে একটু বেশি ভিড়। সো এদিকে আমি আর আমার মেয়ে খুব এনজয় করতেছি। এদিকে বিভিন্ন আইটেমগুলো তারা সেল করতেছে বিভিন্ন অফার প্রাইজে। এখানে আসলে কিন্তু আপনারা পোশাক থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যাবেন মেলাতে। তারা কিন্তু খুব আনন্দের সাথে রাইড দিতেছে। বাচ্চা যেহেতু অনেক খুশি, আর ছোট ছোট বাচ্চাগুলো এগুলোই পছন্দ করে আসলে মেলাতে ঘুরবে, রাইড দিবে। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রোডাক্ট এখানে একদম লিখে দিয়েছে বিশ টাকা। সো এখানে আসলে কিন্তু অনেক কিছুই পাবেন আসলে, যেগুলো আপনাদের বাজারে অনেক সময় পাওয়া যায় না। ছোটোখাটো অনেক জিনিস থাকে যেগুলো মেলাতে আসলে আমরা কিনতে পারি। এদিকে ব্লেজারের একটা দোকান দেখতেছি, তো ভাবলাম একটু দেখি ঘুরি এখানে কেমন ব্লেজার পাওয়া যায়। মোটামুটি ভালো ব্লেজার আছে, বাচ্চাদেরও আছে, কমপ্লিট সেট আছে। আপনারা চাইলে এখানে এসে ব্লেজারও কিনতে পারবেন বাচ্চাদের জন্য খুবই কম দামের মধ্যে। সো আমাকে ভালো লাগতেছে আর কি। এদিকে বিশেষ করে মেলাতে তো বাচ্চাদের আইটেমগুলোই বেশি, খেলনা আইটেম, অনেক কিছু আইটেম থাকে দেখতে পাচ্ছেন। এদিকে পুতুলগুলো আজকে বেশ ভালো পুতুলের আইটেম ছিল তাদের কাছে। এদিকে লেখা আছে এখানে ভিডিও বা ছবি তোলা যাবে না, বাট আমি সম্পূর্ণ ভিডিও করে নিচ্ছি। এদিকে তো তাদের রাইড চলছে আমাদের বাচ্চার। এদিকে আমার দুই বাচ্চা রাইড দিয়ে নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন খুব আনন্দের সাথে তারা রাইড দিচ্ছে। ছোট বাচ্চা তো তাদের এটাই আনন্দ আর কি। সো আপনারা চাইলে কিন্তু ফ্যামিলি নিয়ে এখানে এসে এই আনন্দগুলো উপভোগ করতে পারবেন। আসলে এটা বিনোদন আর কি, বাচ্চাদের জন্য অনেক ভালো। তারা তো আসলে সারাদিন রুমের মধ্যে থাকে। এইদিকে আমার ভাগিনা দেখেন, তার শক্তিটা দেখেন, একশো না দুইশো আশি তুলছে, খুবই দুর্ধর্ষ শক্তিশালী সে। এদিকে আমি প্রস্তুত, যদিও এটা আমি ওইভাবে ফুললি জোরে মারি না, কারণ এখানে মারলে অনেকে আছেন প্রথম মারেন তো হাতে কিন্তু অনেক ব্যথা লাগে এবং অনেক সময় হাতও ভেঙে যেতে পারে যদি বেকায়দায় মারেন। সো আজকে ঘোরাঘুরি হলো, ঘোরাঘুরি শেষে ফুলতলায় সেই ভাইরাল চাচির চটপটি খেয়ে আজকে বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও উপস্থিত হবো আমি Rj Shajib। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।